হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমরা চাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো সায়াটিকা pain. অর্থাৎ এই নামের সঙ্গে হয়তো অনেকেই পরিচিত নেই, কিন্তু এই রোগটি অনেকেরই শরীরে রয়ে আছে। তাই সায়াটিকা pain এটি কি, কিভাবে হয় সেটা অবশ্যই আপনাদের জানানো দরকার। সায়াটিকা রোগটি সায়াটিক নার্ভ থেকে হয়েছে, অর্থাৎ এটি একটি নার্ভের প্রবলেম থেকেই কিন্তু এই রোগটি হয়। তো এই রোগটি যারা হেভি জার্নি অর্থাৎ হার্ডওয়ার্ক করে তাদের কিন্তু এই ধরনের রোগ হয়। এই ধরনের রোগের লক্ষণ হলো, আপনি খেয়াল করলে দেখবেন কোমর থেকে থাই থেকে শুরু করে একদম পায়ের ফুট পর্যন্ত হয়। অর্থাৎ কোমর থেকে নেমে এসে পায়ের ফুট পর্যন্ত যে পেনটি হয় সেটিকেই কিন্তু আমরা সায়াটিকা pain বলে আমরা মানি বা সায়াটিকা pain বলে। তো এই সায়াটিকা pain আমি রিকোয়েস্ট করব, যাদের এই ধরনের প্রবলেম হয় কোমর থেকে একদম পায়ের ফুট পর্যন্ত, রিকোয়েস্ট করব তারা যেন খুব শীঘ্রই এক্স রে বা এমআরআই করে। এমআরআই করলে কিন্তু এই রোগটি পুরোপুরি বোঝা যায় বা ধরা যায় যে সায়াটিকা pain হয়েছে কি হয়নি। আর যদি সায়াটিকা pain আপনাদের হয়ে থাকে, আমি আবারও রিকোয়েস্ট করব প্রাথমিকভাবে ট্রিটমেন্ট করার জন্য, কারণ এই প্রবলেম যত পুরনো হয় আপনার হাঁটা চলা কমিয়ে দেয় এবং বস্তি করে দিতে পারে। তাই এই ট্রিটমেন্ট যত তাড়াতাড়ি করতে পারবেন ততই ভালো, কারণ পুরনো হয়ে গেলে অপারেশন পর্যন্ত করতে হতে পারে। আর এই পেন হলে আপনি ওষুধের ওপর ডিপেন্ড করবেন না, কারণ এই রোগটি ওষুধ যতক্ষণ খাবেন, যতদিন খাবেন ততদিনই ভালো থাকবেন, তার বেশি ভালো থাকতে পারবেন না। তাই রিকোয়েস্ট করব এই পেনটি বা এই সায়াটিকা পেনটি আপনি একদম প্রথম থেকে কিওর প্রবলেম সলভ করার জন্য আপনাকে অপারেশন করতে হবে, নাহলে ফিজিওথেরাপি বা exercise করতে হবে। এই সব প্রবলেমে আপনার অপারেশন আপনার কিন্তু একটা ঝুঁকি থেকে থাকে, তাই আর একটাই বাকি থাকে যেটা হলো ফিজিওথেরাপি বা exercise. আমরা আজকের এই সায়াটিকা প্রবলেমের তিনটি exercise দেখাবো, যে exercise তিনটি আপনি যদি নিয়মিত করতে পারেন তাহলে সায়াটিকা pain থেকে খুব তাড়াতাড়ি রিলিফ দেবে। তাই আর দেরি করব না, চলুন শুরু করা যাক। প্রতিদিনের মতন দেখছেন Gagan Information, সাথে আছি গগন। যারা আমাদের আগের বিভিন্ন শারীরিক প্রবলেমের exercise দেখেননি তাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের ডেসক্রিপশনে ক্লিক করে আমাদের বিভিন্ন ধরনের শারীরিক প্রবলেমের exercise আছে দেখে নিতে পারেন, বা আই বাটনে ক্লিক করেও দেখে নিতে পারেন। ফিরে আসছি ইন্টার পর।
শুরু করব আমরা 1 নম্বর exercise. ঠিক যেভাবে বসে আছি ওইভাবে বসে আপনাকে সামনের দিকে একটি পা এবং একটি পিছনের দিকে নিয়ে যেতে হবে, ঠিক যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। যতটা পারেন টান করে 10 গুনবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে গোনার পর আপনি যে ফুটটি আছে, পায়ের ফুটটি একটু বার করে নেবেন, হাত দিয়ে দেখাচ্ছে, ওই ফুটটি আপনাকে একটু বার করে নিয়ে সামনের দিকে ঝুঁকে 10 গুনতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। গোনার পর আপনাকে পিছনের পা এবং সামনের পা একদম সোজা রেখে আবার সামনের দিকে ঝুঁকে 1 2 3 4 5 6 7 8 9 10। গোনার পর আপনাকে 1 নম্বর exercise শেষ করতে হবে। মনে রাখবেন, যেভাবে দেখালাম 1 নম্বর exercise ঠিক একই রকম করতে হবে, শুধু যে পাটি আপনাকে সামনের দিকে ছিলেন সে পাটি পিছনে এবং যে পাটি পিছনে ছিল সে পাটি সামনে রেখে আবার একবার করতে হবে। আমরা পুনরায় ভালো করে দ্বিতীয়বার দেখাচ্ছি না, কারণ ভিডিওটি লং হয়ে যাবে। তো যেভাবে আপনি 1 নম্বর exercise করে দেখালাম ঠিক একইভাবে যে পাটি সামনে ছিল সেভাবে, যে পাটি পিছনে ছিল সে পাটি সামনে দিয়ে 1 নম্বর exercise শেষ করবে। করব 2 নম্বর exercise. সোজা হয়ে আপনাকে শুয়ে আস্তে করে আপনার পায়ের হাঁটুটি আপনাকে ভাঁজ করতে হবে। ভাঁজ করার পর আপনাকে ওপর যে পাটি আছে ওই পাটি হাঁটুর ওপর রাখতে হবে। রেখে দুটি হাত দিয়ে বুকের দিকে আপনাকে টেনে নিতে হবে, নিয়ে 10 গুনতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 10 গুণে রেখে দিয়ে আবার যে নেক্সট পার্টি আছে, অর্থাৎ ডান পা যদি আপনি করেন বাম পা এবং বাম পা যদি করেন ডান পা, এভাবে আপনাকে নেক্সট পার্টি করে একই রকমভাবে আপনাকে কিন্তু 10 গুনতে হবে। তো মনে রাখবেন যে যখন আপনি বুকের দিকে পাটি টানছেন তখন চেষ্টা করবেন যতটা পারেন টানটা রাখতে, কারণ এই এক্সারসাইজটা করা হচ্ছে যাতে কোমর থেকে পায়ের ফুট পর্যন্ত টানটা থাকে।
তো এভাবে আপনাকে 2 নম্বর exercise শেষ করতে হবে, একদম সোজা করে শুয়ে। হচ্ছে 3 নম্বর exercise, পাটি ভাঁজ করে আপনাকে দুটি হাত দিয়ে বুকের দিকে টেনে 10 গুনতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 10 গোনার পর আপনাকে আস্তে করে সোজা করে পা রেখে দিয়ে আবার নেক্সট যে পাটি আছে ঠিক একইভাবে করতে হবে। তো 2 নম্বর exercise আপনারা দেখেছেন যে এভাবে পায়ে ভাঁজ করে অপর পাটি হাঁটুর উপর রেখে দিয়ে টানতে হবে। এটা জাস্ট আপনাকে সোজাভাবে টানতে হবে। তো সিম্পল exercise, এটি একদম প্লেন exercise. যেভাবে 2 নম্বর exercise করেছেন ঠিক কিছুটা সেই রকম, কিন্তু তার থেকে কষ্ট কম। তো এভাবে করে আপনাকে দুটি পা একটা একটা করে করার পর আপনাকে দুটি পা একসঙ্গে তুলতে হবে। তুলে দুটি হাত দিয়ে আপনাকে আবার বুকের দিকে টেনে নিয়ে 10 গুনতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে করে আপনাকে 3 নম্বর exercise শেষ করতে হবে। শুরু করব আমরা 4 নম্বর exercise. দুটি পা ভাঁজ করে আপনাকে একবার ডান সাইড একবার বাম সাইড করে 10 বার করতে হবে। 1 সোজা করে রেখে আবার একদিকে করে 2। আপনাকে আস্তে আস্তে এই এক্সারসাইজটি করতে হবে। 3, একবার ডান সাইড একবার বাম সাইড, এভাবে আপনাকে 10 বার করতে হবে। প্রত্যেকটি exercise টার্গেট বা এর লক্ষ্য হলো পায়ের থাই থেকে কোমর থেকে শুরু করে পায়ের ফুট পর্যন্ত যাতে টান থাকে। একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে প্রত্যেকটি exercise, যে 4টি exercise দেখালাম, 4টি এক্সারসাইজের লক্ষ্য বা টার্গেট বা উদ্দেশ্য পায়ের ফুট থেকে একদম কোমর পর্যন্ত যাতে টান থাকে, সেই রকম 4টি exercise আমরা পরীক্ষা করে দেখেছি, খুব ভালো রেজাল্ট পাওয়া যায় এই 4টি exercise যদি আপনি করেন। তো এভাবে আপনাকে 10 বার করতে হবে। অবশ্যই আপনারা বাড়িতে থাকলে গুনে গুনে করবেন। তো আস্তে আস্তে 10 বারই দেখানো হচ্ছে। তো এভাবে আপনি 4 নম্বর এক্সারসাইজটি শেষ করবেন। Welcome back, আমরা ফিরে এলাম 4টি exercise দেখানোর পর, যে 4টি exercise sciatica pain থেকে মুক্তি পাওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা প্রত্যেকটা exercise যখন দেখিয়েছিলাম তখন 10 যখন গুনেছিলাম তখন অনেক কুইক গুনেছিলাম। তার একটাই কারণ, যাতে ভিডিওটা বেশি লং না হয়ে যায়। অ্যাকচুয়ালি 10 গোনার মানে হলো 10 সেকেন্ড রাখা। আপনারা এই জিনিসটা একটু মাথায় রাখবেন যখন এক্সারসাইজগুলো করবেন, 10 সেকেন্ড বা একটু কম হলে অসুবিধা নেই, কিন্তু আমি যখন 10গুলো গুনেছিলাম অনেকটা কম হয়ে গেছে, কারণ ভিডিওটা লং হয়ে যায়। তাতে অনেকেই বলেছিল যে যাতে ছোট করে ভিডিওটি করার জন্য, তো সেজন্য আমরা একটু কুইকলি করে ফেলেছি। তো আপনারা যখন এক্সারসাইজগুলো করবেন 10 সেকেন্ড করার চেষ্টা করবেন। তো আর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।